রহমতের নবীকে আল্লাহ পাক মেরাজের জন্য জিবরাইল আমিনকে বললেন, যাও জান্নাত থেকে বোরাক নিয়ে যাও। রহমতের নবীরে নিয়ে আসলেন, নেওয়ার জন্য বোরাক নিয়ে আসলেন জিবরাইল বাইতুল্লাহর কিনারায়। এখানে নবীকে আইসা, নবী ছিলেন ঘুমের মধ্যে, নবীকে সজাগ করার জন্য জিবরাইল হাজির। নবী কোথায় ছিলেন? বলে তিন জায়গার কথা। নবী চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান, কেউ বলে না নবী হাতিমে কাবায় ঘুমান্ত, কেউ বলে না নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান্ত। এগুলোর সমাধান আছে, বলার সুযোগ নাই। রহমতের নবীকে যখন সজাগ করতে গেলেন, জিবরাইল আমিন ঘরের ছাদের মাঝখান দিয়ে নিচে নামলেন। নবীজি ঘুমান্ত, জিবরাইল আমিনের ছয় শত নূরের পাখা নবীজির মাথায় স্পর্শ করে না, শরীর স্পর্শ করে না। জিব্রাইলের নূরের পাখা রহমতের নবীর পা মোবারকের পাতায় স্পর্শ করলো, নবী সজাগ হয়ে গেলেন। রহমতের নবী সজাগ হইয়া তাকায় দেখে জিব্রাইল এখানে হাজির। নবী ওইটা প্রশ্ন করলেন, ও ভাই জিব্রাইল কেন আসলেন? রহমতের নবীর সবক দিয়ে দিলেন, ঘুমের মানুষ যদি সজাগ করতে চাও, মাথার মধ্যে কোনো হাত নয়, শরীর স্পর্শ না, পায়ের মধ্যে চাপ দাও হালকাভাবে, তাকাইয়া তোমারে দেখবে, কোনো ভয় লাগবে না, কে ডাকলো বুঝতে পারবে। পেছন দিক দিয়ে যদি আঘাত হয় হঠাৎ করে ভয় পেতে পারে। ঘুমের থেকে সজাগ করার আদব শিখাইয়া দিলেন। নবী বলেন, কেন আসছেন? বলে, আজকে দরজা থেকে উপর দিয়ে নামলেন কেন? কেন জিবরাইল আপনি উপর দিয়ে আসলেন কেন? দরজা আছে। আজকে তো উল্টা নামছি তো, কেন সব ব্যবহার উল্টা শুরু হবে, মাত্র শুরু হয়ে গেল। আজ আপনার সাথে সব মুআমালা হবে উল্টা। নবীকে ধরিয়া চলে গেলেন হাতিমে কাবায়, ওখান থেকে জমজম কূপের কিনারায়। রহমতের নবী বলেন, আমাকে জমজম কূপের কিনারায় নিয়ে চিতভাবে শোয়াইয়া আমার বুকটাকে চিরলেন, এরপরে কলবটাকে বের করিয়া স্বর্ণের পেয়ালার মধ্যে রাখলেন, জমজমের পানি দিয়া ধুইয়া এবার ভেতরে দিয়া হালকা চাপ দিলেন। আবার আমি দেখতেছি সব, কিছুই বলি না। আমার মাথার কিনারায় সত্তর হাজার ফেরেশতা, আমার ডানে সত্তর হাজার ফেরেশতা, আমার বামে সত্তর হাজার ফেরেশতা, আমার সামনে সত্তর হাজার ফেরেশতা। আমি সজাগ হয়ে দেখি আমার বুক ঠিক আছে, সেলাই লাগে নাই, রক্ত যায় নাই, ব্যথাও পাই নাই। এটাকে এখন বলি ওপেন হার্ট সার্জারি। এই দুনিয়ার চিকিৎসার বিজ্ঞানীরা, তুমি ওপেন হার্ট সার্জারি করে লাভ দিও না। আমার আল্লাহ কয়, আমি আমার রসুলকে চারবার ওপেন হার্ট সার্জারি করেছি, অতএব বাহাদুরি আল্লাহ করবে, তুমি বান্দার কোনো বাহাদুরি নাই। রহমতের নবীকে আল্লাহ জমজমের পানি দিয়া সব কিছু গোসল করায়া সুন্দরভাবে এবার পাওয়ার দিয়া দিলেন। এমন জগতে রহমতের নবী যাবেন, ওখানের আবহাওয়াও যেন নবীর কোনো ক্ষতি হন করতে না পারে।
ওখানের আবহাওয়া যেন কোনো ক্ষতি না হয়। ও নবীর উম্মত, খবরদার রহমতের নবীর উপরে ভক্তির সাথে কথা বলবা। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। নবী বললেন, বোরাকে উঠলাম, বাইতুল্লাহ থেকে এক মাস লাগে বাইতুল মাকদিসে যাইতে, এক কদম এক পলকে আমি বাইতুল মাকদিসে গিয়ে হাজির হয়ে গেলাম, এক কদম। সুবহানাল্লাহ। না আমি এই সফরে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস এক মাস আমার যাইতে লাগছে, এক পলক। এর মধ্যে মদিনায় নামছি, নামাজ পড়ছি, মুসা নবীর এলাকায় দেখছি, আল্লাহ আমাকে দিয়া দেখায় দিছেন মুসা নবীর কবরের পার্শ্ব দিয়া যাই, তাকায় দেখি মুসা নবী নামাজ আদায় করতেছে। কি করে? কবরের উপরে না নিচে? এখানে আরো ভেজাল লাগিয়ে গেছে। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে সবক।